বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, কথার পালা শেষ, অর্থাৎ প্রধান উপদেষ্টা যে আলাপ আলোচনা করছে এটা শেষ, এখন কাজের পালা শুরু, আর কথা নয়। এবার জনগণের প্রত্যাশা পূরণে কাজে নেমে পড়তে দলের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এজন্য জনপ্রাণ দিয়ে মানুষের আস্থা, সমর্থন ও ভালোবাসা অর্জনের তাগিদ দিয়েছেন তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। এজন্য জনগণের প্রত্যাশা অনুযায়ী যেভাবে চলা দরকার সেভাবে চলুন। দেশ ও দেশের মানুষকে সামনে রেখে গত 15 থেকে 16 বছর আমরা যে কথাগুলো বলেছি সেই মোতাবেক কথার পালা শেষ, এখন কাজের পালা শুরু। কাজ শুরু করার সময় এসেছে। আজ রোববার বিকেলে রাজধানীর খিলক্ষেতে ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত এক কর্মশালায় ভার্চুয়ালি ভাষণে তিনি প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। খিলক্ষেতের বড়ুয়া আলাউদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে 31 দফা নিয়ে এই কর্মশালার আয়োজন করা হয়। তারেক রহমান বলেন, রাজনীতিতে সবচেয়ে বড় পুঁজি হচ্ছে জনগণের সমর্থন। এই সমর্থনকে কোনোভাবে আমাদের পক্ষে রাখতে হবে। জনগণের প্রত্যাশা অনুযায়ী আমাদের চলতে হবে। 5ই আগস্ট পট পরিবর্তনের পর দলের কিছু নেতাকর্মী বিভ্রান্ত হয়েছে জানিয়ে তারেক রহমান বলেন, হাতের পাঁচ আঙ্গুল সমান না, ঠিক এমনিভাবে সব মানুষই একরকম না। আমাদের মধ্যে হয়তোবা কিছু কিছু মানুষ থাকতে পারে, আমাদের কিছু সহকর্মী থাকতে পারে যারা কিছু বিষয়ে বিভ্রান্ত হয়ে গিয়েছে। স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর গত 3-4 মাস আমাদের কিছু কিছু সহকর্মী নেতাকর্মী বিভ্রান্ত হয়েছে। এই বিভ্রান্তির কারণে তারা এমন কিছু কাজ করেছে যে কাজগুলো মানুষ পছন্দ করছে না। এই অবস্থায় নেতাকর্মীদের সতর্ক করে দিয়ে তিনি বলেন, আজকে আপনাদের পরিষ্কার একটা কথা বলি, আপনার লক্ষ্য যদি অন্য কিছু হয়ে থাকে, দলের আদর্শকে রক্ষার লক্ষ্য যদি না হয়ে থাকে, 2 দিন পরে আপনি ছিটকে পড়ে যাবেন, দল থেকে ছিটকে পড়ে যাবেন, মানুষের সমর্থন থেকে ছিটকে পড়ে যাবেন। তিনি আরও বলেন, আপনি আজকে বিএনপির একজন নেতা বা কর্মী বলে মানুষের কাছে গেলে সম্মান পান, আপনাকে মানুষ চেনে বিএনপির একজন নেতা হিসেবে। রাস্তা দিয়ে হাঁটলে আপনাকে সালাম দেয়। আপনার লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত মানুষের সমর্থন, আস্থা অর্জন করা। গত 16-17 বছর অবর্ণনীয় নির্যাতনের মধ্য দিয়ে আপনারা এসেছেন। জনগণের অধিকার প্রতিষ্ঠায় আপনারা নির্যাতন সহ্য করেছেন। মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যই আপনারা যুদ্ধ করেছেন। কতিপয় ব্যক্তির স্বার্থ হাসিল করতে পারে নিশ্চয়ই, এ কারণে আপনারা অত্যাচার নির্যাতন সহ্য করেননি। এ সময় রাজধানীর নেতাকর্মীদের সারা দেশের প্রতিচ্ছবি উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আপনাদের উপর অনেক কিছু নির্ভর করছে, আপনারা প্রত্যেকেই বিএনপির প্রতিনিধি।